আজকে আমরা রজব মাসকে রজব মাস মনে করতেছি না। রজব মাস কি পরিমাণ দামি, শাবান মাস কি পরিমাণ দামি, তোমার কাছে আমার কাছে যদিও দাম নাই, কিন্তু সাহাবায়ে কেরামের কাছে অনেক দাম ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছেন, হে সাহাবারা, রজব মাস চলে আসে, এই রজব মাসে তোমরা আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের বরকত দান করেন এবং আমাদের সকলকেই রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন, যেন রমজানের রোজা রাখতে পারি। মাওলা গো, রমজান পর্যন্ত যদি হায়াত না থাকে, জানি না মাওলা আপনার ফেরেশতা আমার জানটা কবজ করার জন্য প্রস্তুত হয়ে আছে কিনা। মাওলা যদি আমার জান কবজ করার জন্য প্রস্তুত হয়ে থাকে, মাওলা আপনার কাছে মাফ চাই, মাওলা গো আমাকে রমজান পর্যন্ত হায়াত দিয়ে দেন, যেন রমজানের রোজাগুলো রাখতে পারি। রমজানের মতো মূল্যবান একটি মাস, এই মাসকে গনিমত মনে কইরা মাওলা আপনাকে সন্তুষ্ট কইরা যেন কবরে যাইতে পারি। কিন্তু বাবা, আজকে তোমার কাছে আমার কাছে রজব মাসের কোনো দাম নাই, শাবান মাসের কোনো দাম নাই। সাহাবায়ে কেরাম রজব শাবান মাস চলে আসলে সাথে সাথে আমল করার জন্য পাগল পারা হয়ে যাইতেন, সাথে সাথে তারা সুন্দরভাবে পরিষ্কার হইয়া সুন্নতি লেবাস পরিধান কইরা সাথে সাথে কোরআন তেলাওয়াত করতে করতে সারা দিন পার করে দিতেন, সারা রাত পার করে দিতেন, নামাজ পড়তে পড়তে সারা দিন সারা রাত পার করে দিতেন, জিকির আজগার করতে করতে সারা দিন সারা রাত পার করে দিতেন। কিন্তু আজকে রজব মাস পাইলাম, শাবান মাস পাইলাম, রজবের ফজিলত শুনলাম, শাবানের ফজিলত শুনলাম, কিন্তু আমরা একবারও আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ বলে ডাক দিই না। একবারও আল্লাহর কাছে আমরা একটু দোয়া করি না, মাওলা আপনি আমাদের সকলকে রজব এবং শাবান মাসের বরকত দান করেন এবং আমাদের সকলকে রমজান পর্যন্ত আপনি পৌঁছিয়া দেন। সাহাবায়ে কেরাম তো সব সময় আমলের জিন্দিগি নিয়ে থাকতেন, তাদের জীবন আদর্শই ছিল আমল। কখন কোন আমল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে শুনবেন, ওই আমল তারা করবেন। আর আজকে ওই রসুলের ওয়ারিস যারা উলামায়ে কেরাম, তারা আমাদেরকে ওই নবীর মতো সাহাবায়ে কেরামকে যেমনি ভাবে আমল বাতলে দিতেন, ওই নবীর ওয়ারিস উলামায়ে কেরাম তারা মূর্খ মানুষ যারা, যাদের ভিতরে দিন নাই, ইলম নাই, জ্ঞান নাই, মূর্খ মানুষ যারা নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, সঠিক জ্ঞান তাদের ভিতরে নাই, তাদেরকে হাতে পায়ে ধরে ধরে বলে, বাবা রজব মাস চলতেছে, শাবান মাস চলতেছে, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আপনাকে রজব শাবান মাসের যত বরকত সব বরকত দান করে, আযাব যেন না দেয় এবং আপনার হায়াতটা যেন রমজান পর্যন্ত দেয়, আপনি যেন রমজান রোজাগুলো রাখতে পারেন। ওলামায়ে কেরাম আপনার হাতে পায়ে ধরে ধরে বলতেছে, কিন্তু তাদের কথা আমরা একটু মূল্য দিতেছি না, তাদের কথা আমরা কোনো দাম দিতেছি না। মনে করতেছি আরে হুজুরদের কাম তো শুধু বইলা যাওয়া, আমরা শুনবো আর কি, আমল করার কোনো বেল নেই।
ভাই দোস্ত বুজুর্গ, আমরা যদি এমন মনে করি, এই সময়কে যদি মূল্যায়ন না করি, রজব মাস চলে যাইতেছে বাবা, এই রজবকে এখনো সময় আছে মূল্যায়ন করেন। রজব মাস চলে যাইতেছে, এমন একটা সময় আসবে এই রজব মাস আমি আপনি আর নাও পাইতে পারি, শাবান মাস আমি আপনি নাও পাইতে পারি, রজব মাসের আমল আমি আপনি নাও করতে পারি, শাবান মাসের আমল আমি আপনি নাও করতে পারি, রমজানের রোজা আমি আপনি সামনে থেকে নাও পাইতে পারি, বলা যায় না বাবা। এই জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করেন। সাহাবায়ে কেরাম এই মাসে জিকির আজগার করতেন, নফল রোজা রাখতেন, হ্যাঁ, কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেন যে মাওলা, নিজের জীবনে যত গুনাহ করেছি মাওলা আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আর আজকে আপনি আর আমি আল্লাহর কাছে কান্নাকাটি করব দূরের কথা, ফরজ নামাজটাই ঠিক মতো আমরা পড়তে রাজি না, কাজের মধ্যে লিপ্ত আছি, বিভিন্ন পেশা নিয়ে লিপ্ত আছি, কিন্তু আল্লাহ তাআলাকে ডাকার মধ্যে আমরা একটা সেকেন্ড ব্যয় করতে রাজি না। ভাই দোস্ত বুজুর্গ, সময় চলে যাইতেছে, সময়ের কদর করা দরকার। সময়ের কদর সাহাবায়ে কেরাম করতেন, এই জন্য সাহাবায়ে কেরাম মণি মুক্তার চাইতেও দামি হয়ে গেছে। সাহাবায়ে কেরাম দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে যাইতে পারছে। আর আপনি আমি কি করলাম? সাহাবায়ে কেরামের জিন্দিগির দিকে তাকাইয়া দেখেন কি পরিমাণ কষ্ট মুজাহাদা করছে। এত কষ্ট করা অবস্থায়, এত নিজের জান মাল আল্লাহর রাস্তায় বিলীন করে দেওয়ার পরেও তারা কখনো ইবাদত থেকে একটু এদিক সেদিক হয় নাই। আল্লাহ আমাদের সকলকেই এই রজব মাসের কদর করিয়া, শাবান মাসের কদর করিয়া আল্লাহ আমাদের সকলকে যেন রমজান পর্যন্ত হায়াত দেয়, সকলে বলে আমিন।